আজকে রান্না করব ওলকপি দিয়ে চিংড়ি মাছ রেসিপি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ওলকপিটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, একটু কড়াইশুঁটি নিয়েছি, বাকি আদা রসুন পেঁয়াজ টমেটো এসব নিয়েছি। তো দেখতে থাকো। কড়াই একটু তেল দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছটা আমি ফ্রাই করে নেবো। ভালো করে গরম হতে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছটা বেশ লাল লাল করে একটু ভেজে নেবো ভালো করে। এখানে তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তো চিংড়ি মাছটা তুলে নেবো। তারপরে আমি সবজিগুলো ভেজে নেবো। এবার ওলকপিটা ভেজে নেব ভালো করে। নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভাজবো ভালো করে, কারণ একটু নুন দিলে তাড়াতাড়ি করে ভাজাটা হবে।
ওলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি, এখনও আর একটু হালকা করে ভাজবো, তারপরে তুলবো। তো সকালবেলা রান্না একটু তাড়াহুড়োতেই করতে হচ্ছে, আর রেগুলারলি যা রান্নাবান্না সেটাই আমরা ছাড়বো, কারণ স্পেশাল করে তো সবসময় রান্নাবান্না হয় না। তো রেগুলারলি যে রান্নাবান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার ওলকপিটা ভাজা হয়ে এসছে, আমি এটা তুলে নেবো। ওলকপিটা তুলে নিয়েছি। এবার ওই কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাও দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো হালকা করে। পেঁয়াজটা পুরো ভাজা ভাজা করে নেবো, দেওয়ার পরে তারপর আলুটা দিয়ে দেবো। এতেই আমি আলুটা দিয়ে দেবো, আলাদা করে আর ভাজবো না, যেহেতু সকালে রান্নাবান্না একটু বেশ তাড়াহুড়ো করে করতে হয়। তো যেটুকুনি করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, তো আমি ওতেই আলুটা দিয়ে দেবো, ওর সাথেই ভেজে নেব। ভাজতে ভাজতে একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, তোমাদের পছন্দ মতো তোমরা ঝালটা নিয়ে নিও, কারণ আমার ছেলে একটু ঝাল কম খায়, তো তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে এখানটা আদা রসুনটা নিয়ে নেবো।
এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, সব একসাথে ভাজা ভাজা করে কষে নেব। মিক্স করে নেব। টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো। তো আগে নুনটা দিয়েছিলাম অনেকটা, দেখে আবার একটু দিয়ে দেবো। ভালো করে কষতে থাকবো।